কম ঘরের মধ্যে সানগ্লাস পরে ঘুরছেন কেন?
সমস্যা নেই তো, ব্যাগ তো দেওয়া যায়, সানগ্লাস সরিয়ে ব্যাগ কিছু দেওয়া যায়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
পরিষ্কার পরিষ্কার দেখতেছি।
হুম,
নিন নাস্তা করুন।
আপনাকে চাকু দিয়ে নাস্তা করেন,
চাকু দিয়ে নাস্তা করবো কেন? চাকু দিয়ে জেলি। নিন নাস্তা করুন, নিন
চাকু দিয়ে।
এখান থেকে নিন জেলি, নিয়ে পাউরুটিতে লাগান।
এটা এটা কি?
এটা জেলি।
এটা জেলি, বুঝোস না কেন? জেলি।
জি জি, পাউরুটিতে লাগান। হ্যাঁ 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 হ্যাঁ।
লেপটাই দিয়ে কেন?
ব্যাপার কি, আপনি এরকম একটু একটু করে পাউরুটি খাচ্ছেন কেন? ভালো করে খান।
আপনারা বড় লোক মানুষ, বড় মানুষ, আপনারা বড় বড় কামড় দিতে আইবেন। আল্লাহ আপনাকে হারাইছে বড় বড় কামড় দেয় আমি লাগে, আমরা দুনিয়া হারাইছে ছোট কামড় দেয় লাগে। কেন
আরে পানি দেন না আমাকে, আরে পানি ঢেলে দেন, পানি ঢেলে দেন।
এত মরি যাবে, এত মরি যাবে, এত মরি গেলে আমি বাঁচি আপনারা হানি দিয়ে মনে শতান্তরে বলছি তুই ব্যবস্থা আমি কেন কেন খাই ভাই, কেন কেন খাই বলছি তো গরিবের কামড় ছোট, এই যে এরকম করি।
আহা, আপনি পানি খান না, কি মুশকিল। ওভার কিন্তু সমস্যা হলে ফল দিয়ে খান, কলা আছে, আপেল আছে, মালটা আছে।
না আমরা কি এখন, আমরা কি অসুস্থ না, আমরা কি রোগী নেই?
হুম,
রোগী হইলে না খাইতাম। শুনেন আঙ্গ দেশে এরে চেয়ারম্যান কাকা যখন অসুস্থ হইল কত মানুষে আনছিল না, মালটা আনছিল, আপেল আনছিল, আঙ্গুল আনছিল, তারপর ই আনছিল, তোর বেদানা আনছিল, মেলা জিনিস আনছিল। অসুস্থ মানুষ রোগী যারা এতেরা এগুলো খায়। আপনি এক কাজ করেন, আঙ্গুল হালতা পাতার ব্যবস্থা।
বাদ দেন, বাদ বাদ বাদ, খোকা বাদ দেন।
কি আশ্চর্য, আমি কোথা থেকে পান্তা ভাত পাবো এখানে?
আচ্ছা আমি কিরবি কষ্ট করে রুটি খায়।
আর কি সমস্যা কি বলেন তো? ঢাকায় আসার পর থেকে কি গোসল টোসল কিছু করেননি? গা দিয়ে কেমন বাজে গন্ধ বেরোচ্ছে।
আপনি কি বললেন? মাত্র গোসল করিয়ে এসছি।
হ্যাঁ,
কেন বিদেশি একটা শ্যাম্পু পাইছি, এটা ডলি ডলি বালা করে গোসল করেছি, চেহারা চলো তো লাল হয়ে গেছে। আপনি দেন না?
বিদেশি শ্যাম্পু ওই বাথরুমে আপনি কোথায় পেলেন?
হ্যাঁ খুব ভালো নীল প্লাস্টিকের একটা বোতল, মুখটা লাল বুঝছেন, আর এটা ডালি বালা করে ডলি গোসল করছি,
কি নীল প্লাস্টিকের বোতল লাল?
লাল মুখ, চমৎকার।
হুম,
খুব ভালো শ্যাম্পু আছিল।
এটা আপনারা কি করছেন?
এটা তুই গোসল করছি।
মানে কি সমস্যাটা কি? এইটা দিয়ে আপনারা কেন গোসল করবেন? আপনারা জানেন ওটা টয়লেট ক্লিনার, ওটা দিয়ে টয়লেট পরিষ্কার করে।
এত ফেনা উঠে ভাইয়া,
সমুদ্রের হানিতে এত হেনা নাই, খালি হেনা আর হেনা।
তুই দে লেজি দে, লেজি দে, আর একটু আর একটু লেজি দে, আপনি দিবি না তুই আর ছুরি দি লেজি দে।
আপনাদেরকে আপনাদেরকে এই আবার কি করছেন আপনারা? আশ্চর্য তো! মানে আপনাদেরকে আমি এখানে এসেছি আমার বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, এখন আপনাদেরকে অবস্থা দেখে তো মনে হচ্ছে আমি নতুন বড় কোনো বিপদে পড়তে যাচ্ছি। হ্যাঁ।